পবিত্র রমজান ও ঈদের ছুটি শেষ না হতেই প্রচণ্ড তাপদাহের কারণে এক সপ্তাহ ছুটি দেওয়া হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোয়। দীর্ঘ ছুটি শেষে আজ রোববার প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলেছে। তবে প্রচণ্ড তাপদাহে চলমান থাকায় কিছু সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে শিক্ষা বিভাগ। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাসের সময় কমিয়ে আনা হয়েছে। একপালায় শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল ৮টা থেকে বেলা ১১:৩০ পর্যন্ত চলছে। আর দুই পালার বিদ্যালয়গুলোর প্রথম পালা সকাল ৮টা থেকে সকাল ৯:৩০ এবং দ্বিতীয় পালা সকাল ৯:৪৫ থেকে বেলা ১১:৩০ পর্যন্ত চলবে। তবে প্রাথমিক শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আর তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি ও প্রাত্যহিক সমাবেশ বন্ধ থাকবে। এর আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় আগামী শনিবার থেকেও ক্লাস নেওয়া ঘোষণা দেওয়া হয়েছে। তবে প্রাথমিক বিদ্যালয়গুলোর বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ প্রাথমিকে শনিবার আগের মতোই সাপ্তাহিক ছুটি থাকছে। ঢাকা হাজিরাবাগ এলাকার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষক আজ মুঠোফোনে প্রথম আলোকে জানিয়েছেন, তাদের বিদ্যালয়ে উপস্থিতির হার আনুমানিক ৭০%। নির্দেশনা অনুযায়ী প্রায় সব শিক্ষার্থী পানির বোতল নিয়ে এসেছে। তাদের প্রতি ক্লাসের পর প্রয়োজনীয় মতো পানি পান করতে বলা হয়েছে। এই প্রধান শিক্ষক বলেন, আগে ঢাকা মহানগরীর সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো সকাল ১১:৩০, ৭:৩০ থেকে বেলা ২:৩০ পর্যন্ত চলত। এখন সকাল ৮টা থেকে ১১:৩০ পর্যন্ত চলবে। আগে ৭:৩০ থেকে শুরু হলেও ক্লাস শুরু হতো ৮টা থেকে, কারণ প্রথমে অ্যাসেম্বলি হতো। এখন অ্যাসেম্বলি, প্রাত্যহিক সমাবেশ বন্ধ। মাউশির আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজ থেকে খুললেও তাপদাহে সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রম যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয়, সেসব কার্যক্রম সীমিত থাকবে।